নাটোরে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে নিহত ৬। এদিকে দেশ যেভাবে চলছে এতে জনগণ সন্তুষ্ট নয়, ক্ষুব্ধ বললেন জামায়াতের আমির। এদিকে শোকে মোহমান্য জাতি, গুজব অপপ্রচারে মত্ত আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো স্থায়ী কমিটির অভিমত, সংস্কারের আড়ালে গণতন্ত্রে বাধা মানা হবে না বলছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নাটোরে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে নিহত ৬। নাটোরের বড়াইগ্রামে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। বুধবার সকাল ১০টার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের তরমুজ পাম্প এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই মাইক্রোবাসের যাত্রী বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার ঘটনাস্থলেই ৫ জন নিহত হয়, গুরুতর আহত হন আরও ২ জন। তাদের বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে সেখানে একজনের মৃত্যু হয়। আহত আরেকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়া উচিত উন্নত চিকিৎসার জন্য তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বড়াইগ্রাম থানার অফিসার ইনচার্জ গোলাম সারওয়ার হোসেন বলেন, ঢাকাগামী একটি মাইক্রোবাস নাটোর থেকে ঢাকার দিকে যাওয়ার সময় তরমুজ পাম্প এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সঙ্গে এটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলে ৫ জন মারা যায়। দুজনকে আলাদা অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে একজনের মৃত্যু হয়। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালান। দুর্ঘটনা কবলিত যান দুটি জব্দ করা হয়েছে। এই ঘটনায় মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। দেশ যেভাবে চলছে এতে জনগণ সন্তুষ্ট নয়, ক্ষুব্ধ বলছেন জামায়াত আমির। দেশ যেভাবে চলছে এতে জনগণ সন্তুষ্ট নয়, জনগণ ক্ষুব্ধ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, দেশটা যেভাবে চলে এসেছে এর উপর বাংলাদেশের আপামর জনগণ সন্তুষ্ট নয়, ক্ষুব্ধ, অসন্তুষ্ট। এই ক্ষোভের আগুন মেটানো আল্লাহ তাআলার পক্ষে সম্ভব, কিন্তু জমিনে আমাদেরকে চেষ্টা করতে হবে। সেই চেষ্টার গুরুত্বপূর্ণ একটা চেষ্টা ছিল ১৯ জুলাই জাতীয় সমাবেশ। ডক্টর শফিকুর রহমান বলেন, স্বাধীনতার ৫৪ বছর পালাক্রমে আমরা অনেককে দেশ শাসন করতে দেখেছি। তারা তাদের যোগ্যতা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তাদের চেষ্টার সাক্ষী এদেশের ১৮ কোটি মানুষ। তারা ভালো করলেও সেটা সাক্ষী, মন্দ করলেও সেটা সাক্ষী। তিনি আরো বলেন, এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা নিজেরা চাঁদাবাজি করব না এবং কাউকে চাঁদাবাজি করতে দিব না, যে বাংলাদেশে কেউ ঘুষ নেবে না, ঘুষের জন্য যে হাত বাড়াবে তার হাত অবশ করে দেওয়া হবে। এ বাংলাদেশে চাই। শফিকুর রহমান বলেন, জাতিকে বিশ্ববাসীকে সাক্ষী রেখে বলেছি, জামায়াত ইসলামী থেকে আগামীতে মহান মাবুদের ইচ্ছায় আপনাদের ভালোবাসা সমর্থনে যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন, যদি সরকার গঠনের সুযোগ পাই, আল্লাহ ভালো জানেন, তাহলে যারা মন্ত্রী হবেন আগামীতে আমাদের সংগঠনে কেউ সরকারি কোনো প্লট নেবে না, বিনা ট্যাক্সের গাড়িতে চড়বে, এক দেশে দুই আইন চলবে না জানিয়ে শফিকুর রহমান বলেন, আগে ঘর সামলাই তারপর বাহির সামলাবো ইনশাল্লাহ। এক দেশে দুই আইন চলবে না, আমরা যখন নিব না কাউকেই নিতে দিব না, গর্জন করব সংসদের ভেতরে রাজপথে।
গর্জন করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। নেতাদের উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেন, রাজনীতিতে যারা আসবেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, ভিক্ষুকের মানসিকতা নিয়ে রাজনীতিতে আসবেন না, লুটেরার মানসিকতা নিয়ে আসবেন না, চোরের মানসিকতা নিয়ে আসবেন না, রাজপথে মানসিকতা নিয়ে আসবেন। মানুষকে ভালোবাসা, সম্মান করা, মানুষের সম্পত্তি, ইজ্জত, জীবনে পাহারাদারি করার, যারা এটা পারবেন তারা রাজনীতিতে আসেন। তিনি আরো বলেন, যারা পারবেন না, মানুষের পকেট থেকে টাকা চুরি করে লুণ্ঠন করে দেশ বিদেশে সম্পদের পাহাড় যারা গড়ে তুলবেন তাদেরকে আমি অনুরোধ করব, এর চেয়ে ভিক্ষা অনেক ভালো, সেটা করুন। এভাবে মানুষের পকেট কাটবেন না, চাঁদাবাজি করবেন না, চাঁদাবাজি জঘন্য অপরাধ। শোকে মহামান্য জাতি, গুজব অপপ্রচারের মত্ত আওয়ামী লীগ। জাতীয় শোক আর উদ্বেগের এই মুহূর্তেও সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উগ্রবাদী সমর্থকদের উল্লাস, কটাক্ষ ও গুজব ছড়ানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তাদের এই আচরণ জনসাধারণকে হতবাক ও বিস্মিত করছে। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই ফেসবুকে পতিত ফাঁসিবাদী দলটির নেতাকর্মীরা বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর পাশাপাশি হতাহতের সংখ্যা নিয়ে সংশয় তৈরি করতে থাকেন। একই সঙ্গে তাদের সমালোচকদের উদ্দেশ্যে সংঘবদ্ধ হয়ে বিদ্বেষমূলক মন্তব্য করতে থাকেন। এমন স্পর্শকাতর দুর্ঘটনার বিষয়ে জুলাই গণহত্যার অভিযুক্ত একটি দলের নেতাকর্মীদের এই ধরনের আচরণ জনমনে প্রশ্ন তুলেছে, এই ট্র্যাজেডিও কি রাজনৈতিক অপপ্রয়োগ থেকে মুক্ত থাকতে পারল না? কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে একটি পোস্টে লিখেছে, দেশটা এখন মৃত্যুপুরী, তার উপরে লাশ চুরি। অন্য একটি পোস্টে বলা হয়েছে, লাশের সংখ্যা নিয়ে ৯-৬, লাশের হিসাব চাই। আরও এক পোস্টে তারা লিখেছে, প্রতিবাদ করলেই চলছে আক্রমণ, এটি কোনো রাজনীতি নয়, অপশাসনের বিরুদ্ধে সোচ্চার হও। দুর্ঘটনায় মুষড়ে পড়া লোকজনকে উস্কে দিতে কার্যক্রম নিষিদ্ধ দলটি আরেক পোস্টে দাবি করছে, মাইলস্টোনে বাচ্চাগুলোর বাঁচান, যারা শত শত লাশের প্রত্যক্ষদর্শী, তাদের উপর হামলা হতে যাচ্ছে। হোস্টেলে আটকে রাখা হয়েছে বাচ্চাগুলোকে, পুড়িয়ে অন্য লাশের সাথে মিশিয়ে ফেললে টের পাওয়া যাবে না, প্লিজ কেউ কিছু করেন। অন্যদিকে এই ট্র্যাজেডিতে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করতে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ তাদের ফেসবুক পেজে তার ছবি পোস্ট করে লিখেছে, the ultimate crisis manager পতিত স্বৈরাচার হাসিনার অনুসারীরা তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেনকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আগে থেকে এটি জানা যায় যে অভ্যুত্থানের সময় সামন্তলাল আত্মগোপনে চলে যান এবং এরপর থেকে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। অথচ আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে তিনি গ্রেফতার হয়েছেন। তাদের দাবি, ভয়াবহ দুর্ঘটনার ক্রান্তি লগ্নে দেশের অন্যতম এই বার্ন বিশেষজ্ঞের প্রয়োজন ছিল, কিন্তু বর্তমান সরকার তাকে জেলে ভরে রেখেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের ডক্টর সামন্তলাল সেনকে ঘিরে ছড়ানো এই প্রোপাগান্ডার বিষয়টি যাচাই করতে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি হোয়াটসঅ্যাপে ফোন রিসিভ করে অসুস্থতার কথা জানিয়ে কল রেখে দেন। সংবাদ মাধ্যমে খবর, তিনি দেশে অবস্থান করছেন এবং আত্মগোপনে রয়েছে। সামন্তলাল সেনকে নিয়ে ছড়ানো ভুয়া তথ্য দেখে সাধারণ নেটিজেনরাও ক্ষিপ্ত। ইকরামুল কবির নামের একজন ফেসবুকে লিখেছে, দেশের ইতিহাসে ভয়াবহ এই বিমান দুর্ঘটনার সময় তিনি প্রকাশ্যে আসেননি, কোমলমতি দগ্ধ শিশুদের দেখতে যাননি। আওয়ামী ফ্যাসিস্টরা তার গ্রেফতারের ভুয়া তথ্য ছড়াচ্ছে, যা লজ্জাজনক। অভ্যুত্থানের পর কিছুদিন দেশে আত্মগোপনে থেকে পরে ভারতে পালিয়ে যাওয়া সাবেক ছাত্রলীগ নেতা গুলাম রাব্বানী ফেসবুক লাশ গোপনের অভিযোগ তুলে লিখেছেন, শিক্ষার্থীদের বসানো সরকার এখন শিক্ষার্থীদের লাশের সংখ্যা গোপন করছে।
সঠিক সংখ্যা প্রকাশ করতে গেলে শিক্ষক শিক্ষার্থীদের মারধর করছে, শোকাহত বাচ্চাদের উপর আঘাত করছে, গ্রেনেড ও গ্যাস মেরে বেধড়ক পেটাচ্ছে, মাথা ফাটাচ্ছে, গুলি করছে, হাই সিকোলাস। তবে সাধারণ নেটিজেনরা সবচেয়ে বেশি অবাক করে ট্র্যাজেডিতে আওয়ামী লীগের চরমপন্থী একটি অংশের ন্যক্কারজনক উল্লাস। দুর্ঘটনায় দ্বিতীয়, তৃতীয় থেকে শুরু করে অষ্টম শ্রেণী পড়ুয়া শিশুরা মারা গেলেও আওয়ামী লীগের ওই কট্টরপন্থীরা তাদের জুলাই অভ্যুত্থানের সৈনিক হিসেবে চিহ্নিত করে লাল বিপ্লবী বলে উপহাস করতে থাকে। এর মধ্যে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট রাসেল রহমানের একটি পোস্ট ওই দলের সমর্থকরা ব্যাপকভাবে ছড়িয়ে দেন। ওই পোস্টে লেখা হয়, এই মাইলস্টোনের জুলাই উত্তরা সবার আগে রাস্তা আটকিয়েছিল। তারা দেয়ালে দেয়ালে লিখেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ওই পোস্টে আরো আপত্তিকর কিছু শব্দ ব্যবহার করেন তিনি। পোস্টটি ভাইরাল হওয়ার পর তিনি তা সরিয়ে ফেলেন। স্থায়ী কমিটির অভিমত, সংস্কারের আড়ালে গণতন্ত্রে বাধা মানা হবে না বলছে বিএনপি। জাতীয় ঐকমত্য কমিশনের সাম্প্রতিক কিছু রাজনৈতিক সংস্কার প্রস্তাব নিয়ে প্রশ্ন তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দলটির স্থায়ী কমিটির অভিমত, এসব প্রস্তাবের উদ্দেশ্য হচ্ছে দেশের সবচেয়ে বড় বিরোধী দল বিএনপিকে বেঁধে ফেলা। বিশেষ করে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই সুপারিশকে অযৌক্তিক, অনাকাঙ্ক্ষিত এবং গণতান্ত্রিক ধারার পরিপন্থী হিসেবে চিহ্নিত করছে দলটি। বিএনপির বক্তব্য, গণতান্ত্রিক বিশ্বে যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারতের মতো দেশগুলোতে দলীয় প্রধানরাই প্রধানমন্ত্রী হন, ঠিক তেমনি বাংলাদেশেও এই ঐতিহ্য অব্যাহত আছে। তাহলে দলীয় প্রধানকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থেকে বঞ্চিত করার প্রস্তাব বাস্তবায়ন করা হলে তা হবে একটি উদ্দেশ্য প্রণোদিত সিদ্ধান্ত, যা শুধু বিএনপির রাজনৈতিক গতিপথ রুদ্ধ করতে আনা হয়েছে। দলের নেতারা বলেন, নির্বাচনে বিজয়ী হলে সংসদীয় দলের মধ্য থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সেই নির্বাচনের মাধ্যমে যদি দলীয় প্রধানই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে মনোনীত হন, তাহলে তার প্রধানমন্ত্রী হওয়া আটকানোর কোনো যুক্তিসঙ্গত ভিত্তি নেই। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত কমিশনে এমন কোনো সুপারিশকে বিএনপি মান্যতা দেবে না এবং জাতীয় সনদে নোট অফ ডিসেন্ট দেবে। স্থায়ী কমিটির একাধিক সদস্য বলেন, বিএনপি সংস্কারের পক্ষে একথা আগেই বলেছে এবং 2022 সালে 31 দফা প্রস্তাব দিয়েছিল, কিন্তু বর্তমান কিছু সংস্কার একপাক্ষিক ও রাজনৈতিক প্রতিপক্ষকে নিয়ন্ত্রণের উদ্দেশ্যে তৈরি বলে তারা মনে করছে। বৈঠকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিয়েও আলোচনা হয়। বিএনপি মনে করে সংসদীয় গণতন্ত্রে প্রধানমন্ত্রীর হাতে কার্যকর ক্ষমতা থাকা জরুরি, তবে রাষ্ট্রপতির কিছু নির্দিষ্ট বিষয়ে স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের সুযোগ রাখা যেতে পারে। তারা সতর্ক করেন, রাষ্ট্রপতি ক্ষমতা অতিরিক্ত বাড়ালে সংসদের কার্যকারিতা হ্রাস পাবে এবং সরকার ব্যবস্থার জটিলতা তৈরি হবে। ঐক্যমত কমিশনের সংলাপে বিএনপি, এলডিপি, লেবার পার্টি, 12 দলীয় জোট সহ কয়েকটি দল বলছে একই ব্যক্তি দলীয় প্রধান, প্রধানমন্ত্রী, সংসদ নেতা হতে পারেন। অন্যদিকে জামায়াত ইসলামী ও এনসিপি সহ বেশ কয়েকটি দল এ মতের বিরোধিতা করে। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গতকাল ঘোষণা দেন, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, তবে ভিন্নমত থাকলে সংশ্লিষ্ট দল নোট অফ ডিসেন্ট দিতে পারবে। স্থায়ী কমিটির সদস্যরা বলেন, নির্বাচনে বিজয়ী হলে তারা যুগপৎ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিকদের নিয়ে জাতীয় সরকার গঠন করবেন। ফলে দলীয় প্রধানের নেতৃত্বে নির্বাচন করেই সেসব শরিক বিএনপি মনোনয়ন পাবে, তারাই সরকারে অংশ নেবে। সেক্ষেত্রে দলীয় প্রধানের প্রধানমন্ত্রী না হওয়ার বিধান অগ্রহণযোগ্য। বৈঠকে সোমবার উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত ছাত্রছাত্রী ও পাইলটের প্রতি গভীর শোক জানানো হয়। আহতদের দ্রুত আরোগ্য এবং নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে প্রস্তাব গ্রহণ করা হয়। বিএনপির সাম্প্রতিক অবস্থান স্পষ্ট, গঠনমূলক, যৌক্তিক ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়। এমন সংস্কারই তারা মেনে নেবে, কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করতে কৃত্রিম বিধিনিষেধ আরোপ করা হলে তার বিরোধিতা তারা সর্বশক্তি দিয়ে করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।